ওরে কি ভাবলাম আর কি হলো মন ভোলা রে দুনিয়া, ওরে দিন কয়েকে হ্যাঁ রে, ওরে কি ভাবলাম আর
কি হলো রে ও মন ভোলা রে দুনিয়ায়, ওদিন কয়েকের খেলা।
ওরে এত লেনা দেনা, ওরে বেচা কেনা গো, ওরে দেখতে দেখতে ভাঙলো চাঁদের মেলা রে।
আরে রে দুনিয়ায় ওদিন কয়েকের খেলা।
ও শৈশব হতে ভাবলে এতদিন, ওরে জীবন আমার বাড়তে বাড়তে সেদিন দিন দিন গেলে মন কমে যায় একদিন। ওরে শেষে ফুরাইয়ে এলো
এলো কোন দিন
ওরে কোনা দিন,
দিন গো
ওরে দিনে দিনে অস্তা চলে বেলা।
এ দুনিয়ায় ওদিন কয়েকের খেলা।
এই গানগুলো গাইতে গেলে না বুকটা ভেঙে যায়। বিজয়বাবুকে কেউ যদি জিজ্ঞেস করতেন, সরকার মহাশয় আপনি যে গানগুলো গান, কি গান, আমরা তো মোহিত হয়ে যাই। বলছে, বাবা সব দিন তো সমান হয় না, যেদিন গানগুলো আমি একটু দেখে গাইতে পারি সেই দিন ভাবি আমি গানটা ভালো গাইলাম। আপনারা একটু ভাবুন, কিচ্ছু লাগে না। বিজয়বাবুর একটা গান আপনি গাইতে না পারেন, পড়বেন, মনটা পুরো আলাদা হয়ে যাবে। তার যে কি গান! নিশিবাবুর সঙ্গে, নিশিবাবু পাঁচালি বলতেন প্রচণ্ড স্পিডে এবং খুব সুন্দর পাঁচালি, খুব গাঁথনি করে প্রশ্ন করতেন। কিন্তু বিজয়বাবুর একটা ধুয়ো যখনই দিত না, মানুষ আপ্লুত হয়ে যেত, গড়াগড়ি খেত, তাদের দিনের কথা মনে পড়তো, ভাবতো আমাদের গোনা দিন শেষ। তাই তারাই গান। ও ওরে দিশে হারা পদ ভোলা পথিক, ওরে কোথা যাব জানা জানা নাই সঠিক জ্বালাম মরণের। ওরে আমার জীবনে দিয়ে ওরে শতাধিক
গো
ওরে অট্টহাসে কালসা করেন বেলা রে।
রে দুনিয়া ওদিন কয়েকের খেলা
অনেকদিন যাওয়া নাই তো, ওরে দৃষ্টিহারা সাগরের তীরে, ওরে অন্ধকার আসি, ওরে আসিল ঘিরে, হারানো পথ পাব কি ফিরে।
কেউ থাকবে না সাথে। হরি বল হরি বল হরি বল। অন্ধকার আসতেছে, বেলা ডুবে যাচ্ছে। ওরে দৃষ্টিহারা সাগরের তীরে, ওরে অন্ধকার আসি, ওরে আসিল ঘিরে, হারানো পথ পাব কি ফিরে। ওরে আমার সাথের সাথী, ওরে কেহ নাহি, ওরে রয়েছি দাঁড়াইয়া একলা রে।
দুনিয়ায় হয়ে দিন কয়েকের খেলা।
ওরে চতুর্দিকে ভীষণ বিপাক, ওরে চলিবার পথ খুঁজে পাই না কো কেউ যদি।
হরিবল হরিবল। বান্ধব থাকো ও ও
চতুর্দিকে বিষম বিপাক, চলিবার পথ খুঁজে পাই না কো কেউ যদি বান্ধব থাকো।
চলিবার পথ খুঁজে পাই না কো কেউ যদি বান্ধব থাকো।
হরে আমার প্রাণের প্রার্থনা রাখো, হরে আমায় ডেকে লহ জীবনের শেষ বেলা রে।
বেলা রে দুনিয়ায় হয় দিন কয়েকের খেলা।
ওরে পাগল বিজয় জানায় শেষে শেষের দিকে এই জীবনে মোর ওরে নাই কোনো সাধন, এই মরমে রহিল
হরিবল হরিবল। রো
ওরে এবার সাধু গুরু ওরে অভয় চরণ,
গো
ওরে আমার পরিণামের পর পারের ভেলা রে।
রে দুনিয়ায় ওই দিন কয়েকের খেলা।
ওরে বিজয় বাবুর গান গাইতে গাইতে কোন বা দেশে যায়, আমিও তো তাকিয়ে দেখলাম আমার বেলা বেশি নাই। তাই সাধুগুরু চরণের ধুলি চাই, হলে অন্য কিছু আশা আশায় আমার নাই। আমি ভিখারি হয়ে সভাতে দাঁড়াই, মনটা একেবারে এমন জায়গায় চলে যায় না, আর ইচ্ছে হয় না দ্বন্দ্ব করতে। আমি আর বাজে কথা বলতে পারবো না। এই তারক গোসাই হরিলীলামৃত লিখেছে তো, বাংলাদেশে একটা আসরে তারক গোসাই গান গাইছিল, মৃত্যুঞ্জয় গোসাই সেই আসরে বর্তমান। ওরে তারক গোসাই এক আসরে কবি গানই গায়, সম্মুখে মৃত্যুঞ্জয় গোসাই বসা রয়। কবি গান করিতে করিতে গোসাই মনে ভাবে, আমাকে এখন একটু ছন্দ বলতে হবে। ছন্দ বলিতে যখন গোসাইয়ের দিকে তাকায়, সব ছন্দ সাড়ে খাড়ে যায়। মৃত্যুন গোসাইয়ের দিকে তাকালেই তারক গোসাই আর ছন্দ থাকে না। তারক গোসাই তখন কি বলছিলেন? কৃষ্ণ ভগবানের ঊনবিংশ লক্ষণ বত্রিশ চিহ্ন হস্তপদে। কিন্তু উনি অত বড় কবিয়াল তারক গোসাই, এবার এমনই ম্যাগনেট, মৃত্যুঞ্জয় গোসাইয়ের দিকে তাকালে ওনার ছন্দ হয় না, ছন্দ পতন হয়ে যায়। বারবার লক্ষ্য করছে, আবার ঘুরিয়ে অন্যদিকে যায়, অন্যদিকে যখন আবার কথা বলে খুব সুন্দর ছন্দ হয়। গোসাই ঠিক পেয়েছে। মৃত্যুঞ্জয় গোসাই ওইখান থেকে উঠে ওই দল বলের লোক বাইরে এসেছে, বাইরে এসে বলছে, আচ্ছা তোমাদের সরকারের কালকে কি গান আছে? বলছে না, দুদিন গান নেই। বলে তাহলে একটা কথা, আমার কথা বলবে মৃত্যুঞ্জয় গোসাই, যে সে যেন একটু পদ্মে গ্রাম ঘুরিয়ে যায়, আমার সঙ্গে দেখা করে যায়। তারক গোসাই যবে সংবাদ পেল, ওরে যথারীতি পদ্মে গ্রামে দেখা করতে এলো। ঠিক আছে, মৃত্যুঞ্জয় গোসাইয়ের চরণে প্রণাম করে, গোসাই কিন্তু সঙ্গে সঙ্গে জড়াইয়ে ধরে। তখন বলছে, তারক সরকার মশাই, আপনার তো আজকে গান নেই, আমি শুনে এলাম। বলছে না, আমার সঙ্গে এক জায়গায় যাবা, তুমি তো ভালো কৃষ্ণ কথা বলো, তুমি যে এই যে কৃষ্ণের ঊনবিংশ লক্ষণ বত্রিশ চিহ্ন বললে, এটা দেখেছো? বলছে না না, আমি দেখিনি। বলে দেখতে চাও, চলো আমার সঙ্গে চলো। মৃত্যুঞ্জয় গোসাই তারক গোসাই সঙ্গে করে নিল। হাঁটিতে হাঁটিতে ওই ওড়াকান্দি গেল। ওড়াকান্দি প্রাণের মানুষ ঠাকুর বসা নয়, মনে মনে জানে আপনারা শোনেন মহাশয়, ভগবান সব জানে।
আমি যে কি বলতে চাই তাও হরি ঠাকুর জানেন, আমি যে কি করি তিনিও দেখছেন। দেখছেন না? মনের সব খবর জানি। তারক গোসাইকে নিয়ে গেছে। বাবা হরি ঠাকুর বলছে, মৃত্যু নে রে, ও মৃত্যু, এত সুন্দর কৃষ্ণ কথা বলে, হরি কথা বলে, এই তোতা পাখি কোথার থেকে ধরে নিয়ে এলি? তারক গোসাই কয়, কি কথা, ও তো যায় নাই কোনো, জানলো কি করে? কিন্তু হরি ঠাকুর তখন একটা কার্য করে, আপনারা দেখবেন লীলা কাহিনী পড়ে তারক গোসাইয়ের সম্মুখে আলস্যি ত্যাগ করছে, হাত পা তুলে। যখন আলস্যি ভাঙার ভান করে হাত পা উঁচু করে দিয়েছে, তারক গোসাই দেখে ঊনবিংশ লক্ষণ বত্রিশ চিহ্ন হরি ঠাকুরের হস্তপদে সব জায়গায় দেখা যাচ্ছে। তারক গোসাই বলে, কি হে কি, হ্যাঁ আমরা পড়েছি, আর এই যে আমি পরিষ্কার দেখতে পাচ্ছি রে, এই তো আমার কৃষ্ণ, এই তো আমার হরি ঠাকুর। এই বলিয়া তারক গোসাই পায়ে পড়ে গেল। সেই দিন থেকে সে মতুয়া হয়ে গেল।